প্রিয় শিক্ষার্থীরা, আমরা 16 নম্বর অঙ্কটি করব। দেখো 16 নম্বর অঙ্কটি আমাদের কি রয়েছে? 16 নম্বর অঙ্কটি রয়েছে 18 A cube B4 C5, তারপর হচ্ছে 42 42 A4 C3 D4, তারপর হচ্ছে 60 B cube C4 D5, তারপর হচ্ছে 78
মামুন ভাই বলছে যে ব্লাড নিয়ে কাজ করলে নাকি কোনো।
78 এ স্কোয়ার, তারপর হচ্ছে B to the power 4
Mamun ভাই বলছে যে ব্লাড নিয়ে কাজ।
D3। তাহলে এবার আমরা দেখো এখান থেকে একটা নিতে পারি 18, এখান থেকে নিতে পারি কত 42, এখান থেকে নিতে পারি কত 60, এখান থেকে নিতে পারি কত 78। আচ্ছা, তাহলে এখান থেকে আমি নিতে পারি আরেকটা কি, দেখো এই 18 42 60 78-এর তোমাদেরকে গসাগু করে দেখাই। দেখো 18 18 করতে গেলে আমাদের কি কি দরকার? 2 পূরণ 3 পূরণ 3, 3 দুগুণা 3 3 আর 9, 9 দুগুণা 18, তারপর হচ্ছে কত 42, 42-এর কত 2 পূরণ 3, 3 দুগুণা কত 6, 6 7 42, তারপর হচ্ছে কত 60, 60 হচ্ছে কত 2 পূরণ 2, 2 দুগুণা কত 4, 4 5 20, 3 20 60। এবার কত 78, 78 3 দুগুণে কত 6, 6 13 78। ওকে, তাহলে এখানে পেলাম কত 2 পেলাম, 2 পেলাম, 3ও পেলাম। তাহলে এখানে রেজাল্ট হলো কত আমার 2 আর 3, 2 পেলাম একটা, 2 পেলাম একটা, আর একটা 3 পেলাম। তাহলে 3 দুগুণে 6 পেয়েছি। তাহলে 3 দুগুণে 6 লিখতে পারি সরাসরি গসাগু, গসাগু 6। ওকে, এবার দেখো আমাদের কাজ হচ্ছে কি, এখান থেকে একটা এ কিউ নেয়া, এখান থেকে একটা a to the power 4 নেয়া, এখান থেকে একটা কি, যেহেতু এ নেই তাহলে কি লিখতে হবে এ 0 পাওয়ার, আর এখানে এ স্কোয়ার আছে তাই এ স্কোয়ার, এখানে b to the power 4, এখানে বি টু the পাওয়ার নেই তাহলে এখানে লিখতে হবে কি বি পাওয়ার 0, এখানে বি 3, তাই না? আর এখানে B4, এখানে কি সি, এখানে সি রয়েছে C5, তাহলে C5, এখানে রয়েছে কত C3, C3 কত C4, এখানে কি পেলাম C0। তাহলে এবার আমার শেষ। এবার আমার কাজ কি দেখো, এর গ সাগু, হ্যাঁ আমি লিখতে পারি গ সাগু সমান সমান কত, এখানে সর্বনিম্ন কোনটা আছে এ 0, তার মান তাহলে মান হচ্ছে 1, শূন্য থাকলে কি হয় 1 হয়, এটার মান তাও 1, এটার মান তাও 1। তাহলে আমার অতএব নির্ণয় গ সা গু কত 6। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো 17 নম্বর অঙ্কটি আমাদের কি রয়েছে, x square minus 3x comma x square minus 9 comma x square minus 4x plus 3। আচ্ছা, এই অঙ্কটি করতে গেলে আমরা প্রথমে লিখতে পারি যে প্রথম রাশি অঙ্কটি কি রয়েছে সমান সমান x square minus 3x, তাই না? আচ্ছা, এটার মানে অর্থ হচ্ছে কি, একটা যদি আমি রেখে দিই এক্স ভিতরে আর একটা বাহিরে, মাইনাস কত 3, এক্স তো কমনে চলে গেল, তাই না? তাহলে কি এখানে একটা পেলাম। এবার দ্বিতীয় রাশিটি কি এক্স স্কোয়ার মাইনাস 9, কি করতে হবে দেখো, এখানে এক্স স্কোয়ার মাইনাস এখানে 9 তো, তাই 3-এর উপর একটা স্কোয়ার দিলে 3 3 9 হয়। তার পরবর্তী রাশি একটা এক্স ভিতরে রাখলাম, একটা এক্স ভিতরে রাখলাম, একটা এক্স বাহিরে দিলাম, মাইনাস এখানে কত, তাহলে A square minus B square সূত্র দাঁড়ায়, A square minus B square সূত্র কি A plus B into A minus B, A minus B, তাই না? আচ্ছা, তৃতীয় রাশিটি কি দাঁড়ায়, তৃতীয় রাশিটি হচ্ছে x square minus 4x plus 3। আচ্ছা, যদি এমন হয় তাহলে আমার কিভাবে অঙ্কটি করতে হবে দেখো, চারটা এক্সকে আমার ভাঙাইতে হবে, মাইনাস চারটা এক্স, তাই না? তাহলে 3x, এখানে কি আছে মাইনাস, তাহলে আমি একটা আর একটা মাইনাস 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 প্লাস, তাহলে এই মাইনাস মাইনাস প্লাস তিনটা আর একটা কয়টা চারটা, চারটা এক্স প্লাস 3। এবার আমার কাজ কি দেখো, দুইটা এক্সের একটা এক্স আমি ভিতরে রাখলাম, একটা বাইরে রাখলাম, মাইনাস 3, একটা এক্স চলে আসলো, মাইনাস এখানে কি আমি যদি এক্সটা এই পাশে ট্রান্সফার করি তাহলে এখানে একটা 1 ধরতে হয়, ধরে রাখতে হয়, প্লাস এই 3 3, তাহলে ভিতরে আছে কি, ভিতরে দুইটা সংখ্যা আর বাইরে কি একটা সংখ্যা, তাই না?
মাইনাস সরি, তাহলে ভিতরে একটা, ভিতরে এই বক্সের ভিতরে ফার্স্ট ব্র্যাকের ভিতরে দুইটার একটা নিলেই আমার হয়ে যাবে। তাহলে আমি একটা নিতে পারি এক্স মাইনাস 3, আর বাহিরে আছে এক্স মাইনাস 1, তাহলে এটি কি? আচ্ছা, এইবার আমি লিখতে পারি এখানে লিখতে পারি যে সুতরাং সাধারণ উৎপাদক x minus 3, এখানে একটা এক্স মাইনাস 3, এটার মধ্যে একটা এক্স মাইনাস 3 পাইছি, তাহলে তিনটায় পেয়েছি x minus 3, x minus 3, x minus 3। আর এখানে ধরো একটা এক্স আছে, এখানে একটা এক্স নেই আলাদা, এখানেও নেই আলাদা, তাহলে এটার ভিতরে যে রাশিটা আছে এটার ভিতরে সেই রাশিটা আছে, এটার ভিতরে সেই রাশিটা আছে, তাহলে আমাদের গসাগু তিনোটার ভিতরে তিনোটা রাশির ভিতরেই রয়েছে। তাহলে আমি লিখতে পারি এক্স মাইনাস 3, অতএব নির্ণয় গ সা গু কত সমান সমান এক্স মাইনাস 3, এটাই অ্যান্সার। শিক্ষার্থীর অঙ্কটি প্রয়োজন আবার দেখতে পারো। এখানে রয়েছে কি x square minus 3x, x square minus 9, x square minus 4x plus 3। এটা কি করতে হবে প্রথম, এটা কি করতে হবে প্রথম রাশি, প্রথম রাশিতে কি করতে হবে, প্রথম রাশিতে কি করতে হবে x square minus 3x নিলাম, প্রথম রাশিতে কি করতে হবে x square minus 3x নিলাম, নেওয়ার পরে এই এখানে দুইটা এক্স, একটা এক্স রাখলাম, একটা এক্স ভিতরে দিলাম, একটা বাহিরে, মাইনাস 3 3 এক্স তো চলে গেল। ওকে, দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 9, এটা কি করতে হবে এক্স স্কোয়ার রাখলাম, মাইনাসের মাইনাস 3 3 কত 9, তাহলে a square minus b square সূত্র কি a plus b into a minus b. Okay, তৃতীয় রাশি x square minus 4x plus 3, এটা কি করতে হবে এক্স স্কোয়ার ঠিক আছে মাইনাসের মাইনাস, এই চারটাকে ভেঙে দিতে হবে, তিনটা আর একটা চারটা, মাইনাস মাইনাস প্লাস, প্লাসের প্লাস 3 3, এখানে কি দুইটা এক্স, তাই একটা এক্স রাখলাম, একটা এক্স ভিতরে রাখলাম, মাইনাসের মাইনাস 3 3 এক্স তো চলে গেল, মাইনাসের মাইনাস এক্সটা এই পাশে নিয়ে গেলাম, তাই এখানে কোনো সংখ্যা রাশি থাকে না বা সংখ্যা থাকে না, তাই একটা 1 ধরে নিলাম, মাইনাসের মাইনাস 3 3। এবার এখানে কি করলাম ভিতরে একই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, তাই একটা নিলাম, বাইরে আছে x minus 1, x minus 1 নিলাম। এবার কাজটা কি দেখো, গসাগু নির্ণয় করতে হলে এখানে আছে কি এক্স মাইনাস 3, এখানে একটা এক্স মাইনাস 3, এখানে একটা এক্স মাইনাস 3, তাহলে এই তিনটাই আছে কি এক্স মাইনাস 3, তাহলে এখানে আমি নিতে পারি এক্স মাইনাস 3, এটা হচ্ছে কি আমাদের নির্ণয় গসাগু, এটি হচ্ছে অ্যান্সার। 18 নম্বর অঙ্কটি দেখো, 18 নম্বর অঙ্কটি 18 ইন্টু এক্স প্লাস ওয়াই তার হোল কিউব 24 এক্স প্লাস ওয়াই তার whole square 32 x square minus y square. Okay, এই অঙ্কটিকে আমার দেখো ফার্স্ট টাইম কী করতে হবে, আমি প্রথম রাশিটা নিতে পারি। প্রথম রাশি আছে কি 18 ইন্টু এক্স প্লাস ওয়াই তার হোল কিউব। আচ্ছা, এই রাশিটাকে প্রথম 18টাকে আমার ভেঙে দিতে হবে, তাই না? তাহলে আমি লিখতে পারি 2 ইন্টু 3 পূরণ 3, 3 3 9, 9 দুগুণ 18। ওকে, এ প্লাস বি কয়টা আছে? তিনটা আছে। তাহলে আমি এ প্লাস বি তিনটা মানে কি x plus y, x plus y হচ্ছে তিনটা, তাই আমি এক্স প্লাস ওয়াই তিনটা লিখছি। ওকে, এবার আমার প্রথম রাশি শেষ। এবার আমার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে কত? 24 x plus y whole square. অর্থাৎ 24কে আমি এবার কি করব, 24কে আমি ভেঙে দিব। 2 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 8 দুগুণা 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 3 আড়া 24, 3 আড়া 24। এবার এক্স প্লাস ওয়াই কয়টা? দুইটা, x plus y into x plus y. Okay, এবার তৃতীয় রাশি কি আছে? তৃতীয় রাশি আছে আমার 32 into x square minus y square, তাই না? আচ্ছা, এই রাশিটার ক্ষেত্রে 32 আমি ভেঙে দিব, 32কে ভেঙে দিব। 32কে কত দিয়ে ভেঙে দিব? দেখো 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32। তাহলে এবার রয়েছে কি স্কোয়ার, এখানে x square minus y square, তার মানে কত? X minus y into x minus y, দুইটা দুইটা। এখানে এক্স কয়টা হলো? দুইটা হইলো, ওয়াই কয়টা হলো? দুইটা হইলো। আচ্ছা, এবার আমি লিখতে পারি, এখানে আমরা এখন মিল করব। দেখো এখানে 2 আছে একটা, হ্যাঁ প্রথম রাশির ভিতরে, তাহলে দ্বিতীয় রাশির ভিতরে দুইটা, একটা এখান থেকে নিতে হবে একটা। তাহলে আমি লিখতে পারি যে রাশিগুলো সাধারণ উৎপাদক, অথবা সরাসরি লিখতে পারি নির্ণয় গ সা গু সমান সমান কত? 2। পরবর্তীতে আছে কি দেখো 2 পেলাম। এবার আর কিছু মিলে না, এখানে 3ও মিলে না, এদিকে 3 নেই, একটা আছে কিন্তু এটার মধ্যে 3 নেই, তাই না? আচ্ছা, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে। আচ্ছা, এখানেও আমার কি মিলতেছে না। তাহলে এবার দেখো এখানে এক্স প্লাস ওয়াই আছে কয়টা? একটা, এখানে এক্স প্লাস ওয়াই আছে একটা, এখানে এক্স প্লাস ওয়াই আছে একটা। তাহলে আমি একটা এক্স প্লাস ওয়াই নিতে পারি, এক্স প্লাস ওয়াই।
আচ্ছা, তাহলে এটি কি অ্যান্সার? প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কটি আবার একটু বোঝার চেষ্টা করে দেখো। এখানে 18 এক্স প্লাস ওয়াই তার whole cube, 24 x plus Y তার whole square, 32 x square minus y square. আচ্ছা, এবার আমি এইটাকে কি করবো, প্রথম রাশিটাকে কি করবো, 18 এক্স প্লাস ওয়াই তার হোল কিউ কি করবো, 18কে ভেঙে দিব, 3 3 আর 9, 9 দুগুণে কত 18, আর এক্স প্লাস ওয়াই হচ্ছে কয়টা, তিনটা, x plus y x plus y x plus y। দ্বিতীয় রাশিটিকে 24 এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার 24, কীভাবে, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 3 8 24। আচ্ছা, এক্স প্লাস ওয়াই স্কোয়ার কয়টা, কয়টা এখানে দুইটা, x plus y x plus y, এখানে তারপর হচ্ছে 32 x square minus y square, তৃতীয় রাশিটি। 32কে কি করবো দেখো, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32, x square minus y square, তাহলে কি a plus b into a minus b নাকি? আচ্ছা, এখন আমি কাজটা করবো নির্ণয় গসাগু কীভাবে নিব দেখো, এখানে 2 আছে, এখানে 2 আছে একটা, এখানে 2 আছে একটা, এখানে 2 আছে একটা, তাই নিয়ে নিলাম। এখানে অনেকগুলো 2 আছে কিন্তু একটাই নিতে হবে, কারণ যেহেতু এখানে একটা আছে, এখানে 3 আছে বাট এখানে 3 নেই, এখানেও 3 আছে বাট এখানে নেই, তাই এই 3 নেওয়া যাবে না। তাহলে এটা না নেওয়া গেলে এটাও নেওয়া যাবে না। আচ্ছা, তাহলে এখানে কি করবো দেখো, এখানে এক্স প্লাস ওয়াই আছে একটা, এক্স প্লাস ওয়াই একটা, আর এখানে আছে এক্স প্লাস ওয়াই একটা, তাই নিলাম এক্স প্লাস ওয়াই একটা। কিন্তু এক্স প্লাস এটা ওয়াই, এক্স প্লাস ওয়াইটাও আছে কিন্তু বাট এখানে আর এক্স প্লাস ওয়াই নেই, অথবা এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এক্স মাইনাস ওয়াই নেই, এখানে এক্স মাইনাস ওয়াই নেই, তাই আর এটা যাবে না। তাহলে এটি হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওগুলো তোমরা সবার মাঝে ছড়িয়ে দাও, একটি লাইক এবং একটি শেয়ার, একটি কমেন্টস করে। Thank you everybody.